আমি কোনো লোভ লালসার জন্য রাজনীতি করি না বা জীবনে বিনা সুদে বিনা লাভে অর্থ সহায়তা দিয়ে থাকবো। তাই আপনারা যাতে সহজে আইনি ব্যবস্থা পান, আমরা সেই ব্যবস্থা করব। 30 দফার মধ্যে যে কর্মকাণ্ড আছে, যে কার্যাবলী আছে, সেগুলি আমি আপনাদের কাছে উপস্থাপন করব। আপনারা জানেন যে বাংলাদেশ একটা গণবসতিপূর্ণ এবং বিপুল জনসংখ্যার দেশ। এদেশে এখন একজনের পক্ষে সংসার চালানো খুব কঠিন হচ্ছে, কারণ দুইজন যদি কাজ না করে আগামীতে সংসার চালানো খুব কঠিন হয়ে যাবে। কর্ম পরিকল্পনা তুলে ধরব এবং আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে সেই কর্মকাণ্ডগুলি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। জিয়াউর রহমানই প্রথম এটা চালু করে গিয়েছিলেন, ওনার উদ্যোগেই নারীরা আজকে স্বাবলম্বী হচ্ছে। তারই সুযোগ্য বড় সন্তান সেই উদ্যোগকে আরো দ্রুত গতিতে বাস্তবায়ন করার জন্য আপনাদের নিয়ে কাজ করছে। আজকে যে বিনা সুদে, বিনা সুদে কোনো হিডেন চার্জ ব্যতীত, অর্থাৎ আপনারা জানেন এনজিও গুলাতে যে টাকা নেয়, আপনারা হয়তো জানেন না, তারা মিনিমাম 30%, 35% আপনাদের থেকে টাকা নিয়ে যাচ্ছে এবং এটার সাথে হিডেন চার্জ আছে। ওই এই ফর্ম কিনতে 500, এটা স্যাংশন করতে 500, এইভাবে এইভাবে আপনাদেরকে টাকা নিয়ে যাচ্ছে। কোনো রকম কোনো কিছু ছাড়া আপনাদেরকে আমরা লোনের ব্যবস্থা করব এবং যাতে আপনারা হাঁস মুরগি পালন, গরু ছাগল পালন করতে পারেন এবং যারা পড়াশোনা করতে পারে না, যাদের টাকার অভাব থাকে, তাদেরকে আমরা বিনা সুদে বিনা লাভে অর্থ সহায়তা দিয়ে থাকবো। দ্বিতীয় হলো যে আজকে ফ্যামিলি কার্ড, অনেক পরিবারই দরিদ্র, অসহায়, তারা চলতে পারে না এবং অনেক বিধবা মহিলা আছেন, আমার কাছে অনেকেই যায় সাহায্যের জন্য, তাদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিব। ফ্যামিলি কার্ডের মাধ্যমে যাতে তারা সচ্ছলতা একটু ফিরে আনতে পারে, সেই ব্যবস্থা আমরা করব। তাই আপনারা যাতে সহজে আইনি ব্যবস্থা পান, আমরা সেই ব্যবস্থা করব। আপনারা দেখেন যে নারীরা যাতে সহজে প্রশাসনে কাজ করতে পারে, চাকরি করতে পারে, আমরাও, আমার দল আপনাদের জন্য সেই ব্যবস্থা করবে। ও আমাদের যে 31 দফা আছে, আপনারা প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেবেন। এখানে অনেক মা বোন আছেন, অনেক কষ্ট করে আছেন, দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনতেছেন। আমি আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করব, আপনারা ধানের শীষকে এগিয়ে নেন, ধানের শীষের জন্য কাজ করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য কাজ করেন, বেগম খালেদা জিয়ার জন্য কাজ করেন, তারেক রহমানের কাজ করেন। আপনারা একজন নারী, আপনারা 100 নারীকে 100 নারীকে বলবেন আমাদের ধানের শীষের কথা, আমাদের দলের কথা, তাইলে আমরা বুঝবো যে আপনারা আমাদের জন্য কাজ করতেছেন। তাইলে আমরা আপনাদের, আমরা যদি ক্ষমতায় আসি, ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ যদি আমাকে মনোনীত করে, আমি যদি বিএনপি হইতে এমপি হইতে পারি, আমি এই ব্যবস্থাগুলি করব। আপনারা ইতিমধ্যে জানেন, আমি নারীদের নিয়ে অনেক কাজ করেছি, অনেক অসহায় মহিলা, বিধবা মহিলা নিয়ে কাজ করতে, যারা বিয়ে শাদী দিতে পারে না কিছু অর্থের জন্য, সেটাও আমি ব্যবস্থা করি। ইনশাল্লাহ আমাদের দল ক্ষমতা হলে আরো এটা আমরা দ্বিগুণ ভাবে আমরা এটা শক্তিশালী করব। আমি কোনো লোভ লালসার জন্য রাজনীতি করি না বা জীবনে কখনো করি নাই এবং সামনেও কোনো আমার লোভ লালসা নাই। আপনারা, আমি শুধু কাজ করি সাধারণ মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য আমার রাজনীতি করা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য কাজ করবেন, আমাকে সহযোগিতা করবেন, আমি যাতে আপনাদের জন্য সর্বসময় কাজ করতে পারি। আমি এমপি হই না হই, আমার এখন যেভাবে আমার কাজ কর্মকাণ্ড চলতেছে, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখে সুস্থ থাকি, ততদিন আমার কর্মকাণ্ড আপনাদের পাশে থাকবে। আপনারা।